এই দেখো Taiyyeba বুড়ি কি করে, Taiyyeba বুড়ি ছাদে এসেছে। এই যে আপনারা সবাই দেখুন Taiyyeba বুড়ি কি করে, Taiyyeba বুড়ি ছাদে এসেছে। আম্মু তুমি কোথায় এসেছো? চা দিয়েছি কি? আম্মু তোমার জামা নতুন জামা, জামা তো ময়লা করে ফেলছো আম্মু। নামবা, দাঁড়াও।
হ্যাঁ নামবা।
এই যে দেখো Taiyyeba বুড়ি, Taiyyeba বুড়ি কি করে, এই যে আম্মু দৌড়ে বেড়াচ্ছে। ওই যে বিকেলবেলা ছাদে নিয়ে আসছে ওকে। খুবই দুরন্ত পানা, কোথাও এক মিনিট বসে থাকতে চায় না, মানে সব জায়গায় আসলে দৌড়ে দৌড়ে দেখবে, পরখ করে দেখবে। এই যে Taiyyeba বুড়ি, Taiyyeba বুড়ি কি করে? তোমার কি এটা তোমার প্যান্ট না আম্মু? প্যান্ট না, ওটা তোমার না। আর একটু পরে সূর্য অস্ত যাবে, তো বিকেলবেলা একটু ছাদে আসলাম Taiyyeba কে নিয়ে একটু আহ কি বলে যে হাঁটানোর জন্য ছাদে। আহ যেহেতু টপ ফ্লোরে থাকা হয় এই জন্য নিচে যাওয়া হয় না, তো ছাদে আসলে অনেক দৌড়াদৌড়ি করে, অনেক খুশি হয়। হ্যাঁ এটা বাবার, বাবার জ্যাকেট। হ্যাঁ বাবার জ্যাকেট। আম্মু সবাইকে হাই দাও, সবাইকে হাই দাও তো।
হাই
সবাই কেমন আছেন বলো। হাই গাইস বলো, সবাই কেমন আছেন?
হাই
ওই যে দৌড় দিছে, আহ লাইট দিয়ে গেল। এই যে আবার চলে এসেছে Taiyyeba বুড়ি, আবার দৌড় দিচ্ছে। আম্মু পড়ে যাবা আম্মু, এখন আমাদের চলে যেতে হবে নিচে।
নিচে যাবো না, তাই।